নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। সবার আগে যে কথাটা বলে আজকের এই ভিডিওটা শুরু করব সেটা হচ্ছে, শেষ পর্যন্ত সবই রাজনীতি বন্ধু। এত বড় অবিচার হলো ইস্টবেঙ্গল ক্লাবের প্রতি, না মানে মহেশ সিং এর প্রতি। মোহন স্পোর্টিংকে 5-0 গোলে পরাস্ত করত, বলতে খারাপ লাগছে। মোহন সমর্থক আপনারা দয়া করে ভুল বুঝবেন না, খেলার মাঠের প্রতিদ্বন্দ্বিতা আশা করি আপনারা বোঝেন। সেখানে ইস্টবেঙ্গল ক্লাবের দু দুটো ফুটবলারকে প্রায় পরিকল্পিতভাবে, আমি কোট আনকোট এই পরিকল্পিত শব্দটা ব্যবহার করলাম, আটকে দেওয়া হলো। বন্ধু, এবার নিয়ে ইস্টবেঙ্গল ক্লাব 5-5 বার isl খেলছে। যদি খুব মনোযোগ সহকারে আপনি ইস্টবেঙ্গল ক্লাবের প্রত্যেকটা খেলা দেখে থাকেন, হ্যাঁ আমি ব্যক্তিগত বা পেশাদারি তাগিদে ইস্টবেঙ্গল ক্লাবের প্রত্যেকটা খেলা আমাকে দেখতে হয়, আমি দেখি। জানেন বন্ধু, সব থেকে বেশি ভার রেফারির বঞ্চনা, ফেডারেশনের বঞ্চনার শিকার কোন ফুটবল দলকে হতে হয়েছে? আমি থেমে গেলাম, 3 সেকেন্ড আপনাদের সময় দিলাম। আসুন কমেন্ট সেকশনে দেখি তো লিখি, বাস্তব কথাটা বলুন তো, বলুন একবার সত্যি করে বুকে হাত দিয়ে বাস্তব কথাটা বলুন যে ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে কোন দলটাকে সব থেকে বেশি বঞ্চনার শিকার হতে হয়েছে, কেন হয়েছে সেটা আমি বলবো। আসুন বন্ধু, আমি আপনাদেরকে সাহায্য করি, সে ক্লাবটা আপনার ইস্টবেঙ্গল বার করুন। গত মরশুমে ইস্টবেঙ্গল ক্লাবের সুপার সিক্সে যাওয়াটা প্রায় চূড়ান্ত হয়েছিল। কোচ কার্লোস কুয়াদ্রাত ছিলেন, তারপরেও কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবের অবস্থান ওই 9 হয়। কেন বন্ধু বারবার করে এই লাল হলুদ জার্সির ওপরে বা ইস্টবেঙ্গল ক্লাবের ওপরে এরকম আঘাত আসে, কেন আসে? আপনারা আপনাদের মতন করে কি ভেবেছেন কমেন্ট সেকশনে উল্লেখ করবেন। আমার স্বল্প বুদ্ধি বন্ধু, ক্ষুদ্র বুদ্ধিতে আপনাদের সামনে একটা কারণ তুলে ধরছি, মিলিয়ে নেবেন। ইন্ডিয়ান সুপার লিগে যে কটা ক্লাব খেলে তারা প্রত্যেকটা একটা ফ্র্যাঞ্চাইজি, তাদের না আছে কোনো ক্লাব তাবু, না আছে ভূত, না আছে ভবিষ্যৎ। ওদেরকে বলুন তো ক্লাব তাবু দেখাতে। হ্যাঁ, বেঙ্গালুরু এফসি অনেক পরে অনেক পরে একটা কিছু করেছে, হয়তো তার দেখা দেখি অনেকে করেছেন, বেশিরভাগ এখনো পর্যন্ত করে উঠতে পারেনি। ভুইফোর ফুটবল সংস্থাদের নিয়ে গঠিত এই ইন্ডিয়ান সুপার লিগ। একই সঙ্গে বলি, ইন্ডিয়ান সুপার লিগ তার পয়সার দাপটে এমন একটা পরিস্থিতি এশিয়ান মঞ্চে তৈরি করেছে যেন এটাই যেন ইন্ডিয়ার সর্বসেরা প্রতিযোগিতা। ঠিক সেই প্রতিযোগিতায় ইস্টবেঙ্গল ক্লাবকেও নাম দিতে হয়েছিল।
আমি আজকে বলি কেন বারবার ইস্টবেঙ্গল ক্লাব বঞ্চনার শিকার হচ্ছে। এ কারণেই হচ্ছে, ওই ফ্র্যাঞ্চাইজি ক্লাব ইস্টবেঙ্গল নয়, ভুইফোড় ক্লাব ইস্টবেঙ্গল ক্লাব নয়। অনেকে বলবেন তাহলে কি মোহনবাগান তাই নাকি, মোহামেডান তাই নাকি? আমি প্রথম মরশুমে আবির্ভাব করা, অভিষেক ঘটানো মোহামেডান সম্পর্কে এখন অবধি চূড়ান্ত কথা বলার জায়গা না থাকলেও মোহনবাগান ক্লাবটা আলটিমেট কি আছে বন্ধু? ফ্র্যাঞ্চাইজি ক্লাব একটা। ওদের যে কর্মকর্তারা বড় বড় লেকচার মারে, আমি কারো নাম উল্লেখ করব না, তাদের ক্লাবের প্রতি কোনো কন্ট্রোল বা দায়িত্ববোধ কিচ্ছু নেই। স্পন্সর দল গঠন করে, ওই কর্মকর্তাদের বন্ধু বিন্দুমাত্র পাত্তা দেয় না। এটা বাংলা ফুটবলের লজ্জা। একজন বাংলার ফুটবল প্রেমী হিসাবে আজকের ভিডিওতে আমি বাধ্য হচ্ছি। আমার বহু মোহনবাগান সমর্থক ভিডিওটা শোনে, বন্ধু আমি আপনাদেরকে এতটুকু অশ্রদ্ধা করছি না, আপনাদেরকে অশ্রদ্ধা করার মতো স্পর্ধা বা যোগ্যতা আমার নেই। তবে আজকে একটা সত্যর মুখোমুখি আপনাদেরকে হতেই হবে। আপনাদের মোহনবাগান ক্লাবের কর্মকর্তাদের দল গঠন, দল পরিচালন, ফুটবলার নির্বাচন কোনো ক্ষমতা আছে বন্ধু? নেই। এবার আপনার পাল্টা একটা প্রশ্ন করবেন যে ইস্টবেঙ্গলের আছে? হ্যাঁ বন্ধু আছে। ইস্টবেঙ্গল ক্লাবও হয়তো সময়ের গতিতে স্রোতে একদিন হারিয়ে যাবে, কিন্তু আজকের দিনে যখন আমি ভিডিওটা করছি সেখানে দাঁড়িয়ে বলতে পারি এখনো পর্যন্ত ইস্টবেঙ্গল ক্লাবের কর্মকর্তারা ইস্টবেঙ্গল দল গঠন পরিচালন সমিতিতে সবকিছু শেয়ারের ভগ্নাংশে হয় না বন্ধু। কে 70, কে 30, কে 21, কে 29, এগুলোকে দিয়ে কিন্তু সবকিছু মাপা যায় না। ইস্টবেঙ্গল কর্মকর্তারা এখনো পর্যন্ত কিন্তু দল গঠনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কাকে বাদ দেবেন? এই ক্লেটন সিলভা যে বাদ যাবেন, এটা কিন্তু শুধুমাত্র হ্যাঁ ইস্টবেঙ্গল ক্লাবে যারা ইনভেস্টার সংস্থা তাদেরকে এই মুহূর্তে দাঁড়িয়ে অতি অবশ্যই আমাদেরকে ধন্যবাদ জানাতে হবে যে তারা মাতব্বরি করেন না। তার কারণ তারা জানে যে আমাদের যেটুকু ফুটবল বোধ, যেটুকু ফুটবল জ্ঞান, তার থেকে ইস্টবেঙ্গল কর্মকর্তারা যারা আছেন, আমি বিশেষ করে শীর্ষকর্তা দেবব্রত সরকারের নাম করব, তার বিরুদ্ধে অনেক অভাব অভিযোগ থাকতেই পারে, কিন্তু আমাদেরকে ইউনাইটেড হতেই হবে, একটা জায়গায় একতা অর্জন করতেই হবে। আরজিকর কাণ্ডের বিরুদ্ধে যখন তিনটে প্রধান একত্রিত হয়ে প্রতিবাদ করেন, তাহলে আজকে যখন ইস্টবেঙ্গল ক্লাবকে রীতিমতো বঞ্চনা শিকার হতে হচ্ছে, ইন্ডিয়ান সুপার লিগের সব অবাঙালি, আমি ঠিক এভাবেই আজকে প্রাদেশিকতার গন্ধ আমার ভিডিওর মধ্যেই পাবেন বন্ধু। আমি বাধ্য হলাম বলতে, আমার ভীষণ খারাপ লাগছে। বাঙালিদের উত্থানের পথে যারা বাধা দিচ্ছেন, যেসব অবাঙালি সম্প্রদায় যারা আমাদেরই এই বুকে লালন পালিত হচ্ছে, তাদের বিরুদ্ধে প্রতিবাদে গর্জে ওঠার সময় আমাদের এসেছে। এটা কোনো রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য নয় বন্ধু।
বাস্তবিক যখন আপনি দেখবেন যে আপনার বঙ্গভূমি, আপনার জন্মভূমি, আপনার তরুলতা যখন কোনো অবাঙালি সম্প্রদায় ধ্বংস করার চেষ্টা করছে, তখন একজন বঙ্গ সন্তান হিসাবে আপনাকে তো এগিয়ে আসতে হবে। এগিয়ে নাও আসতে হতে পারে, আপনার বিবেক জাগ্রত নাই হতে পারে, আপনার অজাগ্রত বিবেক নিয়ে আপনি বসে থাকুন। sport pencil চ্যানেল আজকে এই ভিডিও থেকে দাবি করছে, ফেডারেশন যদি ইস্টবেঙ্গল ক্লাবের বিরুদ্ধে কোনো ভূমিকা নেন তাহলে ভারতীয় ফুটবলে আগুন জ্বলবে। ধন্যবাদ।